হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? মাহিরের বয়স এ মাসে 3.5 বছর হলো। তো ওকে নিয়ে যে বই নিয়ে কিছুক্ষণ আমি বসবো বা ওকে কোনো কিছু শেখাবো বই থেকে, সেটা কখনোই সম্ভব হয়নি। কারণ মাহির খুবই চঞ্চল, ও এক জায়গায় স্থির হয়েই বসতে চায় না। বই এনে দিলে ওর ইচ্ছা মতো ও বই খুলবে, ও বইয়ের এটা সেটা দেখবে, বলবে, তারপর আবার নিজে থেকে গুছিয়ে রাখবে বা ছিঁড়ে ফেলবে। কিন্তু ওকে যে কিছু শেখাবো আমি নিজে থেকে, এটা কখনোই হয়নি। আর এখন তো ছোট বেবি আছে, তো আমি ভাবি যে ও ওর মতো দুষ্টুমি করতেছে, এখন ওর এগুলা করার বয়স, আচ্ছা ঠিক আছে করুক। বাসায় সারাদিন দুইটা বেবি পালতে গেলে দেখা যায় যে ওকে একটু স্ক্রিন টাইম দিতেই হয়। তো মাঝে মধ্যে ইউটিউব কিডস দেখে, তো ইদানিং দেখি ও যেখানে ABCD পায় সেখানেই পড়তে থাকে। তো আজকে কিছু কার্ড নিলাম আর এখানে ABC গুলা লিখে দিলাম, দেখি ও কতটুকু পারে। ওকে, এ কোথায়? এ
কোথায়? ই না, ই না, এই।
খোঁজো তো।
This is H.
Yes.
H. না, J না।
Yes.
A E apple.
A for apple.
Oh.
তুমি এগুলো কোথায় শিখছো মা?
এদিকে কে আছে?
আচ্ছা, এই যে এভাবে রাখবা, ওকে? এখানে রাখবা এভাবে, ওকে। তারপর কি? এরপর কি?
A E apple.
হ্যাঁ, এরপর কি?
কোথায় কি মা? এদিকে কোথায় মা মুচি?
এটা সি পাই ফেলছো?
এদিকে।
আচ্ছা, এরপর কি?
A E apple বুঝি মাই।
হ্যাঁ, এরপর কি বের করবা?
A E apple N B.
কি পাইছো এটা?
B এটা।
হ্যাঁ, বি। তারপরে কি?
না, ওইটা না, B.
হ্যাঁ, এ বি, তারপরে
A B C D.
C কোথায়? সি।
D C.
আরে সব দিয়ে এক জায়গায়। সি, তারপরে হ্যাঁ, এ বি সি, তারপরে
A B C D.
D কোথায়? ডি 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 বের করো, ডি। আম্মু কি হেল্প করবো?
ও।
ওকে আম্মু দেখি।
এটা সেভেন।
ডি কোথায়? সেভেন না তো এটা।
ওইটা সেভেন এইখানে।
হ্যাঁ, উল্টা সেভেন এটা।
দাও। কোথায়? H no.
D.
D D.
Okay.
A B C D.
তারপরে?
E F.
No, আগে ই বসবে।
E.
ই কোনটা? ই।
E E F E D E F O C D O C D
হ্যাঁ হ্যাঁ, জি বসাও, জি এখানে না বাবা, জি এখানে বসো। তারপর কি এইচ, এইচ কোথায়?
K H K O H
H কোথায় দেখো, H পেয়ে ফেলছো।
K Y T
ওকে ওকে, এইচ, তারপরে
O
H এর পরে কি?
S H
H for hat, hat for কি?
O S Ma D
মাথায় দিবা টুপি?
T L D
আল্লাহ দিতে যাওয়ার সময় টুপি দিবা?
O A B C D E F D D H B
okay ওকে, তারপরে কি? I, হ্যাঁ,
I E I
I for ice cream bar.
Y I E I D B D B T B T
Okay, ice cream. H I, তারপরে কি? জে, জে কোথায়?
A A A B C D E F H J H I X D কোথায়?
জে কোথায় চলে গেল রে?
D কোথায়?
জে কোথায়?
D
দেখি, আরে সত্যি তো এটা জে।
D
বসো বসো। I J, তারপরে কি?
G H I J J K
তারপরে কে, কে কোথায়?
K D না কে কোথায়? K K কোথায় ইতে ইতে আজ K Y K Sky K D K O O মাকে কে বাবু।
কই? ও ওকে ওকে, I J K, তারপরে এল কোথায়? L,
A A B C D E F J
G,
D H D J D
G এটা G H
D I J K
L, L কোথায়?
L L কোথায়?
নো নো, এল, এল উল্টো হয়েছে তো। হ্যাঁ তাড়াতাড়ি বসাও এল।
এটা কেমন এটা L
হ্যাঁ এটা 7 না, এটা L.
I
I J K L M.
M
Yes, বসো বসো।
কেন বুঝছি
নো,
T W D W N K M.
M এর পরে এন, তারপরে কি? O, O.
A B C D E F G G.
G. হ্যাঁ, পি। তারপরে কি? কিউ।
O.
পাইছো? ওকে। হ্যাঁ, হ্যাঁ।
Q. এদিকে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এভাবে বসাও। তারপরে আর, আর কোথায়?
আর।
আরে, পেয়ে ফেলছো।
দেখো,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
কেমন কি আর? ওই না।
হ্যাঁ, হয়েছে। আর তারপরে কিউ আর, তারপরে কি?
W.
No. S, বসাও এখানে। এস, ওকে। তারপরে কি? এস টি, টি কোথায়? বসো, বসো। এস টি, তারপরে কি? ইউ, ইউ কোথায়? You, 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 বসো, বসো। টি ইউ। তারপরে ভি।
পি কি কোথায়?
তাড়াতাড়ি বসাও।
W, W.
হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি এখানে বসাও। নো। কেমনে বসাইছো? এটা ডাব্লিউ হইছে?
W.
হ্যাঁ। তারপরে কি? এক্স, এক্স কোথায়? বসো, বসো, বসো। Y.
W.
X.
Y. Y N G.
ইয়ে। ইয়ে, মাহির পারছে, মাহির পারছে।